Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো গুড মর্নিং সবাইকে। আমার সমস্ত কাজ ডান, মানে ঘরের বাসি কাজ, রান্না বান্না, স্নান, সমস্ত কিছু কমপ্লিট। তো আজকে তোমরা হয়তো গান শুনতে পাচ্ছ, আমাদের একদম মানে পাশের বাড়িতেই, ওরা বিহারি, ওদের শিব চর্চা আছে ওই 3:30 4টের সময় করে। সকাল দিয়ে গান বাজনা চলছে, কিন্তু লোক এসে যে মানে মাইকে নয়, মানে এমনি যে মানে সবাই গান করবে, সেটা 3:30 4টের সময় শুরু হবে শিব চর্চাটা। তো ডেকেছে, যাবো। ছেলে যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলেই যেতে পারবো, নাহলে ওকে তো রেখে আর যাওয়া যাবে না। আর দেখি, আর তুই বল, ও তো ঢোকাবে তুমি, ও তো ঢুকবে বলটা, ও ছিঁড়ে দিয়েছো,
হ্যাঁ। হ্যাঁ।
মার খাবি। বিছানাটার কি অবস্থা? হ্যাঁ, এখানে এত, এখনো আর কোথায় আছে যেন। তোমার নাই নাই হয়ে গেছে? ঠান্ডা জলে করেছো না গরম জলে? ঠান্ডা জলে। তো সব কাজ বাজ সেরেই বসে আছি, কিছু করার নেই। আর 10-15 মিনিট পরে ছেলেটাকে খাওয়াবো। আজকে রান্না হয়েছে টকের ডাল আর বাঁধাকপি আলুর তরকারি, আর কিছু করিনি। আর ভালো লাগছে না, খেয়ে দিয়ে উঠে, সরি, খেয়ে দিয়ে উঠে ওই ছেলেটাকে ঘুম পাড়িয়ে যে আর শোবো না, কারণ 3:30 4টের সময় করে শিবচর্চা হবে, তো ওখানে যাব, রেডি হয়ে কয়েকটা রিলস বানাবো, তারপরে ওকে তুলবো, রেডি করাবো, নিয়ে যাব। রেডি করানোর কিছুই নেই। আর এই যে বসে আছে আমার সাথে, এই যে তুমি কি করছো? প্যাকেটে কি করবে? ছিঁড়ে গেল। এই বলে দাও তাই বাবা, বাবা বলে দাও, বলে হাই। আগে ওদিকে তাকিয়ে বলে, বলে হাই। বলবি না, দেখছো? আর কি বলবো আর, চলো আর কি বলবো, কিছু বলার নেই। আর হ্যাঁ মা ছিঁড়ে গেল, আচ্ছা আমি পরে ভালো প্যাকেট দেবো।
আর কবে থেকে বলছি বরটাকে একটু চলো ফুচকা খাওয়াতে নিয়ে চলো, নিয়েই যাচ্ছে না। রবিবারে ঘরে ছিল, বললাম নিয়ে হ্যাঁ সব ছিঁড়ে গেল। 23শে জানুয়ারি ছুটি ছিল, তারপরে 24শে জানুয়ারি ছুটি করেছিল, 26শে জানুয়ারি মানে রবিবার তো এমনিই ছুটি, আর ক্যালেন্ডার হিসাবেও ছুটি। বললাম একটু চলো ফুচকা খাওয়াতে নিয়ে, গেলই না। কতদিন ধরে মানে ইচ্ছা করছে ফুচকা খাবার, বলেছি আজকে সকালে, যদি আজকে তাড়াতাড়ি আসে, না আজকে তো হবে না, কবে এখন কোনো ঠিক নেই, মানে রবিবার ছাড়া ডেট নেই। একান্তই যদি কাজ মানে গাড়ি না বেরোয় আর যদি তাড়াতাড়ি চলে আসে বিকেল ফিকেল করে তাহলেই হবে, না হলে না। কবে যাবো ফুচকা খেতে কি জানি, ফুচকা খাওয়ার খুব ইচ্ছে করছে। আমাদের এখানটা একদমই আসে না কিচ্ছু, যে একটু ফুচকা ফুচকা আসবে নিয়ে ঘরে খাবো, সেটারও উপায় নেই। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। প্লিজ চ্যানেলেতে আমি একদমই নিউ, একদমই সাবস্ক্রাইব বাড়ছে না, জানি না কেন। প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা। তো দেখো রেডি হয়ে গেছি, রিলস বানাবো কয়েকটা কয়েকটা রিলস বানিয়ে। এখনও সে ঘুমিয়ে আছে, কিছুতেই শোবে না। আজকে 1:30টার সময় ঘুম পাড়াতে বসেছি, কিছুতেই শোবে না। লাস্টে 2:30টার সময় হার মেনে আমি নিজে শুয়ে পড়েছি। আমি শোবো না বলেছিলাম, কিন্তু কি করব, আমি নিজে ঘুমিয়ে পড়েছি, সে ও তো শুচ্ছে না, খেলছে, একবার করে আসছে ডিস্টার্ব করছে, আবার একবার করে খেলছে। ওই করতে করতে তখন বাজে 3:30। তখন বললো মা ঘুমাবো বলে ও একা একাই পাশে শুয়ে ঘুমিয়ে পড়লো। আমিও ওই 3:45টার সময় আবার উঠলাম। বড় ছেলেটা কোচিং দিয়ে এলো, এসে বসে থেকে থেকে একটু মোবাইল ঘাঁটছিলাম, ঘেঁটে ঘেঁটে। এই তো এখন কটা বাজে, 5:20। বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তখন কটা বাজে, 3:45 দিয়ে 4:45 কি 5টা পর্যন্ত মোবাইল ঘাঁটলাম। তারপরে দিয়ে আর একটু রেডি হলাম, হালকা করে টাচ আপ করলাম। তো কয়েকটা রিলস বানিয়ে নিই, চলো তারপর আবার দেখা হচ্ছে। তো যাই হোক, যাও বলেছিলাম শিব চর্চায় যাওয়া হয়নি, কারণ ছেলেটা ঘুমিয়ে পড়েছিল, তোমরা তো দেখলেই। যখন উঠেছে তার একটু পরেই শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর যাইনি। তো দেখো এই যে কান্নাকাটি, এটাও ডেলি রুটিন। ওর বাবা কাজে যাওয়ার সময় এরকম মানে ডেলি এত পরিমাণে কাঁদবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ পাশে থাকবে, পাশে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।